আপনারা যে সিএনজিটা দেখছেন এটার নাম মাহেন্দ্র সিএনজি। এটা গাজীপুরের গলাচিপা বনের ভিতর বা বনের আশেপাশে পাওয়া গেছে। গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের বাগানবাড়ি এলাকায় এর ওই রাস্তা, এই রাস্তার পাশেই একটা ছোট রাস্তা আছে। এই রাস্তা দিয়ে গাড়িটা নিয়ে আসছে একজন, পরে গাড়িটা এখানে রাইখা চলে গেছে। একজনকে বলছে ভাই গাড়িটা দেখে আমি আসতেছি, তারপরে আর তার খবর নাই। মোটামুটি সকালে রাইখা গেছে, এখন চোদ্দো পনেরো ঘন্টা হয়ে গেছে, এখন পর্যন্ত তার কিন্তু খবর নাই। এখন এলাকাবাসী এটা নিয়ে খুব চিন্তিত যে এই গাড়ি দিয়ে হয়তো অকারেন্স হইতে পারে, অন্য কোনো ঘটনা হইতে পারে। গাড়িতে কিন্তু কোনো ব্যাটারি পাই নাই, আমরা এক্সপায়ার কোনো চাক্কা পাই নাই। গাড়িটা একবারে খারাপও না, ভালো একটা অবস্থায় আছে মোটামুটি। কার হয়তো হারাইছে, কার হয়তো ছিনতাই হয়েছে, কার হয়তো চুরি হয়েছে, এমন হইতে পারে। এখন কি হয়েছে সেটা আমরা জানি না, তবে আমরা গাড়ির প্রকৃত মালিককে চাই বা তার কাছে আমরা গাড়িটা বুঝে দিতে চাই। কারণ এই ভাইয়ের হয়তো এটাই শেষ সম্বল, এটাই হয়তো আয়ের উৎস, এটা দিয়েই হয়তো তার জীবিকা নির্বাহ হইতো, পরিবারের ভরণ পোষণের খরচ চালাইতো, এমনটাই হইতে পারে। চাপান দিয়ে চাপান দিয়ে নিতে থাকেন আপনারা, নিতে থাকেন, আমরা একটা সাইড করি, হ্যাঁ সাইড করতে থাকি।
ভাই
আপনারা দেখছেন এই এই গাড়িটা কিন্তু আমরা এলাকাবাসীর জিম্মায় রাখছি। আমরা একটু
খাল খাল বহেন,
চালিয়ে হারেন কেনা
খাল চালান।
চালাতে পারবেন আপনি? হ্যাঁ হ্যাঁ, স্টিয়ারিং ধরেন ঠিক মতো, কুমকি দিলে কুমকি যাবে এটা বুঝছেন। দেন আমরা গাড়িটা কিন্তু আমরা একটা সেফলি জায়গায়, হ্যাঁ দেন ধাক্কা দেন,
সামনে লাইট দাও, সামনে লাইট দাও, সামনে লাইট।
হ্যাঁ দিছি, লাইট দিছি, যান যান, আমি আমি লাইট ধরতেছি, আসেন, লাইট দিছি আমি, আসেন।
নিচে দেখেন।
হ্যাঁ নিচে দেখতেছি, আসেন আপনি, যাইতে থাকেন, আল্লাহ ভরসা। কতদূর নেবেন? দেখেন বাম বামে কাদা থাকতে পারে, কাকাটা ডাইনে থাকেন, ডাইনে থাকেন।
নিচে দেখা, নিচে।
হ্যাঁ আসেন, এই যে এই যে এই যে রাস্তা, এইদিকে এইদিকে
রাস্তা
বেরেকো করা কাকা গাড়ি চালাইতে পারে,
কোন দিক দিয়ে নেবো? এদিক দিয়ে যাবো না তো। দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ দাও।
হ্যাঁ পাবে, হ্যাঁ
যান
দূর হোক না কে।
দেন গেতে থাকেন, এই তো হয়ে পড়ছে। ভাই সবাই একটা করে শেয়ার করবেন, সবাই একটা করে শেয়ার সবার কাছে চাই। আপনার একটা শেয়ারেই এই গাড়িটা তার প্রকৃত হয়ে সুন্দর এক পজিশনে যায় পড়ছে। আমরা একদম একটা বাড়ির ভিতরে চলে আসছি, খুব ভালো গাড়ি এখন সেফলি থাকবে।
তাহলে জাম দাও, সাইকেল তোলা জাম দাও।
আর জানতেন না কাকা, কিছু হইব না।
আসলে ও মন্দির
না না, ও চলাফেরা করবো, পাকশাক করবো না। থাক থাক থাক, গাড়ি আর রাস্তা নিতে।
থেকে আনা কেন ওনা গো, হিন থেকে গাড়ি বের করা তো সোজা না। কার সাহস আছে হিন থেকে গাড়ি বের করে নিয়ে যাবো?